চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি, ভাবলে হবে কি?
আমরা প্রায় প্রত্যেক বাঙালি সর্ষে ভাপা কিন্তু খেতে ভালোবাসি, তাই আজ করব সর্ষে চিংড়ি ভাপা। প্রথমেই মিক্সিং জারে কালো সর্ষে, জিরা, পোস্তদানা, লঙ্কা গুঁড়ো, কয়েকটা টুকরো করে কাটা আদা, কাঁচা লঙ্কা ও সবশেষে জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে সাদা সর্ষেও অ্যাড করে নিতে পারো। এরপর চিংড়িগুলোর মধ্যে ধীরে ধীরে পেস্টটা অ্যাড করে দেব। সাথে টক দই, স্বাদ মতো নুন, সামান্য হলুদ ও সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এর মধ্যে ভেজে রাখা আলু অ্যাড করেছি, তোমরা পছন্দ না করলে এটাকে স্কিপ করতে পারো। এরপর সামান্য চিনি ছড়িয়ে দেব ও কাঁচা লঙ্কা কয়েকটা অ্যাড করে দেব। এবার তিরিশ মিনিটের জন্য গরম জলের ওপর ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখব। তিরিশ মিনিট পর নামিয়ে তাতে সামান্য সরিষার তেল ছড়িয়ে দেব, তাহলেই রেডি আমাদের সর্ষে চিংড়ি ভাপা।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।